তেইশে অক্টোবর দু হাজার কুড়ি শুক্রের রাশি পরিবর্তন হচ্ছে কন্যা রাশিতে। নিচস্থ শুক্র কি খারাপ কি ভালো ফল দেবে প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে কিন্তু আমি ইন্ডিভিজুয়াল ভিডিও বানিয়ে দিয়েছি। আজকে আলোচনা করব তুলা এবং বৃশ্চিক লগ্ন রাশির ওপর কী কী ভালো খারাপ ফল পেতে চলেছেন। প্রথমেই দেখে নিই তুলা লগ্ন তুলা রাশির ওপর কী খারাপ বা কী ভালো ফল আপনারা পাবেন। লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন, বেশি প্রাধান্য দেবেন, যে রাশি জানেন তা রাশিটাও ফলো করতে পারেন। প্রথমেই বলবো তুলা লগ্ন বা রাশির ক্ষেত্রে লগ্নাধিপতি হচ্ছে শুক্রদেব, সে নিচস্থ হচ্ছে টুয়েলভ হাউসে অর্থাৎ কন্যা রাশিতে, এবং তার আরেকটা ঘর হচ্ছে অষ্টম ঘর। এক্ষেত্রে প্রথমেই বলবো যে যারা বিদেশে কোনো রকম এক্সপোর্ট ইম্পোর্টে ব্যবসা করছেন, যে কোনো ধরনের লেডিস সামগ্রী সংক্রান্ত, ড্রেস সংক্রান্ত বা যে কোনো স্টোন সংক্রান্ত বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু সাবধানতা অবলম্বন করা দরকার আছে। এই সময় কোনো বড় ডিল বা বিজনেসে বড় কোনো প্রজেক্টে কাজ যারা করছেন বা বড় বিজনেসকে বড় করে যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু কিন্তু অসুবিধার সম্মুখীন হতে পারেন। অনলাইন মারফত যারা কাজকর্ম করছেন বাড়িতে বসে তাদের ক্ষেত্রেও কিছুটা ডিফিকাল্টিস কিন্তু এই সময় আসতে পারে। এই সময় আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে কোনো রকমের স্ত্রী জাতির সঙ্গে সম্পর্ক ভালো রেখে চলাটাই বেটার হবে। এই সময় যদি কারোর সঙ্গে কোনো তর্ক বা বাদ বিবাদে জড়িয়ে পড়েন সেটা কিন্তু আইনি জটিলতা পর্যন্ত দেখাতে পারে। কিছু মাত্রায় রাত জাগার প্রবণতা বাড়তে পারে, রাতে ঘুম দেরিতে আসতে পারে, ঘুমের ডিস্টারবেন্স কিছুটা লক্ষ্য আপনাদের কিন্তু এই সময় হবে। এবং কিছু কিছু মাত্রায় আপনাদের ক্ষেত্রে যাদের সুগারের রোগ আছে, ডায়াবেটিস আছে, যাদের কিডনি প্রবলেম আছে, যাদের স্পন্ডলাইসিসের প্রবলেম আছে, যাদের পায়ের ব্যথা বেদনার প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে বলবো যে অত্যন্ত সাবধানতা অবলম্বন করা দরকার পড়বে। কিছু কিছু মাত্রায় এই রোগগুলো কিন্তু বাড়তে পারে। এই সময় মানসিক যন্ত্রণা কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু হতে পারে, সেটা বিশেষ করে খরচাকে কেন্দ্র করে ম্যাক্সিমামটা হওয়ারই যোগ দেখা যাচ্ছে। যেহেতু এখান থেকে আমি দেখতে পাচ্ছি শুক্রদেব নিচস্থ হচ্ছে আপনাদের ক্ষেত্রে টুয়েলভ হাউসে, তো টুয়েলভ হাউস থেকে আমরা কিন্তু হয়তো খরচাও বুঝতে পারি। তো সেক্ষেত্রে টুয়েলভ হাউস থেকে যে সমস্ত খরচাগুলো আছে সেগুলো কিন্তু কিছু কিছু মাত্রায় অ্যাক্টিভ অবশ্যই হবে। এই সময় একটা কথাই বলবো যে কারো কাছে ধার দেওয়া বা ধার নেওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। এই সময় ধারের মাত্রাটা কিন্তু বাড়তে পারে এবং খরচার মাত্রাটা অবশ্যই বাড়বে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে তর্কপ্রবণ মনোবৃত্তি বা কোনো কথার প্রতিবাদ করতে গিয়ে সমস্যায় জড়িয়ে পড়ে, এগুলো কিন্তু হতে পারে। এগুলো থেকে আপনারা কিন্তু অবশ্যই দূরে থাকবেন। প্রেমপ্রীতি সম্পর্কের মধ্যে কিছুটা তিক্তকর সম্পর্ক বা তিক্তকর ভাব, এই সময় আপনাদের মন খারাপ বা কোনো বিষয়কে কেন্দ্র করে অহেতুক চিন্তার জন্য শরীর খারাপ কিন্তু হতে পারে। এরকম অবশ্যই কন্ডিশন এলে অবশ্যই আপনাদের মেডিটেশন করা দরকার পড়বে। শরীরের দিকে অধিক নজর দিন, শরীর কিছু বিষয়ে খারাপ হতে পারে। শরীরে কোনো কোনো সময় আপনাদের যন্ত্রণা বা পেশিতে ব্যথা বেদনা এবং বিশেষ করে পায়ের নিম্নাঙ্গজনিত সমস্যা, হাঁটুতে ব্যথা বেদনা বা পায়ের পেশিতে যন্ত্রণা, এগুলো কিন্তু বাড়তে পারে। এগুলোর জন্য ডাক্তারি কনসাল্ট অবশ্যই করাবেন। এর সাথে আপনাদের বললাম যে বিজনেস যারা করছেন অনলাইন বা এক্সপোর্ট ইম্পোর্ট, তাদের জন্য সাবধানতা অবলম্বন করবেন। ইনকাম কিছুটা মাত্রায় কমবে এবং খরচা কিন্তু কিছুটা মাত্রায় হলেও আধিক্য আপনাদের ক্ষেত্রে বাড়বে। এই জন্যে যে কোনো যে কোনো ধরনের বিজনেস করুন না কেন তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা মোটামুটি খুব একটা ভালো না, তাই বিজনেস বড় করার ক্ষেত্রে ওয়েট করা দরকার আপনাদের জন্য দরকার আছে। এছাড়া এই সময় অ্যাডিকশান কোনো বিষয়ে বাড়তে পারে, কোনো বিষয়ে নেশাযুক্ত কিন্তু আপনারা হয়ে যেতে পারেন। তাই এই সময় যদি এরকম কন্ডিশন দেখেন অবশ্যই নিজেদেরকে কোনো কিছু অ্যাডিকশান থেকে অবশ্যই বের করে আনা দরকার পড়বে। চলুন দেখে নিই নেক্সট লগ্ন রাশি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে দ্বাদশ টুয়েলথ হাউস অর্থাৎ দ্বাদশপতির অধিক অধিপতি এবং সপ্তমপতির অধিকারী। সে যখন আপনার ক্ষেত্রে লাভভাবে নিচস্থ হবে সেক্ষেত্রে লাভ বা ইনকাম যেগুলো আপনারা করছিলেন ব্যবসা থেকে ম্যাক্সিমামটা সেগুলো কিছুটা কম হতে দেখতে পাবেন। সেগুলো ব্যবসাতে যে পরিমাণ ইনভেস্ট করছিলেন তার থেকে বেশি পরিমাণ খরচা হতে কিন্তু কিছু কিছু বিষয় আপনারা দেখতে পাবেন। বিশেষ করে যারা এই সময় জুয়েলারি বিজনেস করছিলেন, স্টোন সংক্রান্ত যে কোনো ধরনের বিজনেস করছিলেন বা ড্রেসে বিজনেস করছিলেন, বা এই সময় যারা ওয়েব ডিজাইনিংয়ে কাজ করছিলেন বা ডিজাইনার আছেন, ফ্যাশন ডিজাইনিং লাইনে আছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা কিছু কিছু ডিফিকাল্টিস নিয়ে আসবে। ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যারা বিজনেস করছিলেন, এজেন্ট আছেন, তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যায় আপনারা পড়তে পারেন। এই সময় যাদের ফাস্টফুডের দোকান ছিল তাদেরও কিন্তু কিছু কিছু বেশি সমস্যা আসতে পারে। এছাড়া এই সময় আপনাদের ক্ষেত্রে যারা অ্যানিমেশন লাইন আছেন, যে কোনো ধরনের চিত্র বিনোদন জগৎ আছেন, যারা নৃত্য শিল্পীর সঙ্গে শিল্পের সাথে যুক্ত আছেন এবং সাথে যারা লেখক আছেন, যারা যে কোনো ধরনের কবি বা সাহিত্যিক আছেন, তাদের ক্ষেত্রেও কিছু কিছু ডিফিকাল্টিস কিন্তু আসতে পারে। এরকম কন্ডিশন যদি আপনাদের জীবনে আসে অবশ্যই বলবো এই সময় শুক্রদেবের যে কোনো ধরনের জিনিসপত্রের দান করুন এবং শুক্রদেবের বীজ মন্ত্র পারলে জপ করুন, দেখবেন সময়টা মোটের ওপর আপনাদের কিন্তু অনেকটা শুভকর আস্তে আস্তে হয়ে যাবে। খাওয়া দাওয়ার দিকে একটু অধিক নজর দিন। এই সময় জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, ফাস্ট ফুড খাওয়া থেকে আপনার কিছুটা পরিমাণ এড়িয়ে চলুন। পেটের কিন্তু কিছু বিষয় সমস্যা এই সময় বাড়তে পারে এবং ইনডাইজেশনের প্রবলেম বা গ্যাস অ্যাসিডিটির প্রবণতা কিন্তু কিছু বিষয়ে এই সময় বাড়তে পারে। বেশি করে রাত জাগার ফলে কিন্তু শরীরে অনেক ধরনের প্রবলেম এই সময় সৃষ্টি হতে পারে। এই জায়গাগুলো অবশ্যই আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। এই সময় যারা বিবাহ করতে চাইছেন, সম্বন্ধ বিবাহ বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বিষয়ে ভুল ভ্রান্তি বা ভুল পাত্রপাত্রী চয়নের দিক থেকেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় যারা বিবাহিত জীবন লিড করছেন তাদের মধ্যেও কিন্তু কিছু কিছু বিষয়ে মনোমালিন্য বা রাগারাগি সিচুয়েশন বা কিছু বিষয় নিয়ে তিক্তকর সম্পর্ক এগুলো কিন্তু হতে পারে। এই জন্য বলবো যে যারা পার্টনারশিপ পার্টনারশিপে বিজনেস করছেন যা বা যারা এই সময় বিবাহিত লাইফ লিড করছেন, বোধ উভয়ের ক্ষেত্রে কিন্তু মাথা ঠান্ডা করে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক বজায় রাখাটা আপনাদের জন্য যুক্তিযুক্ত হবে। এছাড়া এই সময় আপনাদের সন্তানদের কিন্তু কোনো বিষয়ে জেদ বা কোনো বিষয়ে কিন্তু অ্যাডিকশান বাড়তে পারে। সন্তানদের দিকে অধিক নজর দিন এবং সন্তানদের পড়াশোনার দিকে একটু বেশি মাত্রায় নজর দেওয়া এই সময় দরকার পড়বে। সন্তানদের ফিকেল মাইন্ডের স্বভাব এই সময় কিন্তু আপনাদেরকে চিন্তায় ফেলতে পারে এবং সন্তানদের খেলাধুলোর দিকে মন কিন্তু এই সময় কিছুটা পরিমাণ বাড়তে পারে। এই জায়গাগুলো অবশ্যই আপনাদেরকে দেখার দরকার পড়বে। প্রেম প্রীতি সম্পর্ক মোটামুটি যাবে। প্রেম থেকে বিবাহ করতে চাইলে ওয়েট করা দরকার পড়বে। কিছু কিছু বিষয়ে কিন্তু প্রেম থেকে বিবাহ করতে চাইলেও কিছু জটিলতার সম্মুখীন আপনারা হতে পারেন। তো আমরা যদি দেখি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের রাশি পরিবর্তন মোটামুটি ফল নিয়ে আসছে। ব্যবসার জন্য একটুখানি আপনারা অধিক অধিক মাত্রায় আপনারা নজর দেবেন এবং কোনো বড় বিজনেস শুরু করার ক্ষেত্রে একটু ওয়েট করে যান। শুক্রদেব যখন দশই নভেম্বরের পর থেকে নিজ রাশি তুলাতে প্রবেশ করবে, তখন সময়টা আপনাদের জন্য ভালো ফল নিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই ছিল। যেতে যেতে একটা রেমেডিস বলে দিই, শুক্রদেব যদি কারো জন্মকুণ্ডলিতে ছোটো যে কোনো ধরনের নিচস্থ ঘরে বসে থাকে বা ডিগ্রি ওয়াইজ কমজোর থাকে বা নেগেটিভ গ্রহের সাথে জুতি করে থাকে, একটা কাজই করবেন, সাদা জিনিস জলের মধ্যে ফেলে, যেমন চাল হয়ে গেল, চিনি হয়ে গেল, জলের মধ্যে ফেলে সেই জলটাতে স্নান করবেন এবং একশো আটবার শুক্রদেবের মন্ত্র জপ করতে করতে স্নান করবেন। দেখবেন সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো হয়ে যাবে। কী মন্ত্র জপ করবেন? ওম সং শুক্রায় নমঃ একশো আটবার অবশ্যই জপ করতে পারেন, আপনাদের জন্য কিন্তু সময়টা ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই ছিল। আমি বলার চেষ্টা করলাম তুলা লগ্ন রাশি এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ওপরে শুক্রের রাশি পরিবর্তন কি ভালো কি খারাপ ফল নিয়ে আসছে। চলুন কালকে নিয়ে আসছে একটা নতুন ভিডিও। অবশ্যই Astro help চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আরও ভিডিওগুলো এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ।